হ্যালো এভরিওয়ান, দেখো মা মাছ কাটছে আমাদের। সকাল হয়ে গেছে আর দুপুরে খাওয়া তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে মাছের ঝোল হবে।
কাকে তাড়াচ্ছে? যা, থাকবে না।
কারুর তুই বক বক করছিস আর যাওয়া যাবে কারুর ঠাকুমা কই?
সব তেলাপিয়া মাছ।
ঠাকুমা কই?
কটা মাথা মাথায়।
আমাদের মুরগি সোনা দেখো মাছের কাটা কুটো খাচ্ছে দেখো।
হ্যাঁ বাবা,
এই মুখ দিবি না, এই মুখ দিবি না,
বলি বাড়ি থেকে সেটা মাটি দেবো, পা গেলে আর ভালো
এই এই।
সব মাটি নিয়ে যাবে, সব
সেটা মাটি পড়েই
সব ওই মাছ তোমার মাটি সব আমাদের ফেলে যাবে।
সেখানে মাটি দেওয়া হ্যাঁ, সেটা মাটি গাড়ি ঘোড়া একদম দিয়ে মাটি দিবি ঠিক হবে।
তাই
তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি কেউ আমার পরিবারের নতুন সদস্য থেকে থাকো, আমার ভিডিওটা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর একটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।